Hello everyone, welcome to my channel. তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি খুব সহজে ঘরে তৈরি করতে পারবে। চলো শুরু করা যাক। সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক কাপ ময়দা, এক কাপ সুজি, পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে কিছু সবজি কেটে নেব, রয়েছে গাজর, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এদিকে তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে আর কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ওপর দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে সবজিটা তুলে নেব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে ব্যাটারটা তৈরি করে রেখেছি, সেটা ভালো করে রুটি বানিয়ে নেব। দু সাইড আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। ভেজে নেওয়ার পরে দেখো এখানে আমি চিজ দিয়ে সেই সবজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে তেল দিয়ে দু সাইড লাল লাল করে ভেজে নেব। দেখো আমার তৈরি হয়ে গেছে খুব সহজেই। দেখো মুখরোচক, খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো।